ভাই,
ভাই, চাদর নিতাম আসলাম, বিছনার চাদর আছে না?
বিছানির চাদর?
হ্যাঁ, বিছানির চাদর।
ও, মুরাড়াই বসেন। না, এনেই বসেন, এনেই।
হ্যাঁ?
এনেই বসেন। এই ভাই, ভাই, আরে বালা দে, আরে দুইটা চাদর দেওয়া হচ্ছে।
কোন কালারটা দিতাম এটা? দেন।
দেন ভাই, শীতের চাদর, খুব সুন্দর চাদর হইব, বিছনার লাগে না?
হ্যাঁ, হ্যাঁ।
এটা লাল আছে, দেখুন আপনি।
ও, একটা চাদর গো।
হ্যাঁ।
একটা চাদর।
এই যে তো তিনটা নামায় দিছি, তো কোনটা লাগে? এই যে সাইড দিয়ে দিছি ভাই, তো। আপনি কোনটা নিবেন? চাদর ভাই, এক নাম্বার চাদর ভাই।
হ্যাঁ, মাল তো দেয়া যায়, দেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। এক এক চাদর। এই যে নলে আছে মিসেস ফুম। কালো ফসল। আপনি লইন, কোনটা লইবেন? ডায়মন্ড, এটা ডায়মন্ড।
রাজকন্যা ডায়মন্ড। চায়না, চায়না।
এ ভাই,
ভাই, আরেকটা কালার
চায়না, চায়না।
আইনে আমার কথা মানে এই চাদরটা মেলায় দেখাই।
চায়না।
এটা নেই।
না, না। এই যে একটা পাতা কালার সুন্দর।
এই যে এটা দেখেন।
এটা ভালো। এটা চায়না।
আচ্ছা ভাই, এটা একটু আওলায় দেন, যে
হ্যাঁ, কারণ ভাই, কারণ।
দেন তো।
চাদরটা একটু মেলায় বাইরে দেওয়া হচ্ছে।
আরে, এটা একটা চাদর, এটা
এই যে, এটা হলো বালিশের কাভার, এই যে।
Cover, cover.
বালিশের কভার।
হ্যাঁ, হ্যাঁ। এটা হলো বালিশের কাভার, এই যে।
সুন্দরই তো অনেক।
হ্যাঁ। এই যে, এই যে, এই যে চাদরটা দেখেন, এই যে ভাই, এই যে।
হ্যাঁ, মাল তো ভালো।
দেখুন ভাই, কোনটা নিবেন না, কোনটা?
একটা লালটা, লালটা ভাই।
এটাও দেখতে?
হ্যাঁ।
ও, এ ভাই, এটাও, এই চাদরটাও খুললে দেওয়া হবে না। ভাই, চাদর যেটি দেখবেন, এটি নিবার মন চায়।
এই যে, কভার দুইটা, কভার দুইটা।
বেশি দেখলে, বেশি দেখলে ভাই ধান্দা লাগবো। এই যে, এটা হলো বালিশের কাভার।
Cover, cover.
বালিশের কভার ভাই দুইটা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আমি তো মানুষ একলা ভাই।
আচ্ছা, নিয়ে নে।
পাইতেছি নাকি?
থুয়ে দেন যে একটা।
এই যে দেন, এই যে দেন, এই যে একটা চাদর।
এই যে দেন। দেখছেন? ভাই, যেটা দেখবেন এটাই পছন্দ হইব। বেশি দেখলে বা তাই না ধান্দা লাগবো।
হ্যাঁ, ঠিক কইছেন
হ্যাঁ, ভাই। কোনটা নিবেন কয়?
যে ভাই, এটার দাম কত ভাই?
এগুলো 1200।
1200 টাকা ভাই। চাদর ভাই, দেখছো?
একের চাদর।
এক নাম্বার চাদর এই যে।
1200।
এই যে দেখুন, বালিশের কাভার কি।
হ্যাঁ, দেখছি ভাই।
বুঝছো? বিছনার চাদর এটি এক নাম্বার। ফুটতে থাকবো একবারে। এত সুন্দর বিছনার চাদর হইব।
ফুলটি দেখছেন কত সুন্দর?
হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ভাই, আমি দাম কইতাম?
ভাই, আর কি দাম কইতেন? 1200 টাকা চাইছি।
100 টাকা কম দেন ভাই।
না ভাই, আমি 200 টাকা দেন।
ধুর মিয়া।
200 টাকা কোনো চাদর আছে?
মিয়া, আন্ডারা তো মনে হরুন কাপড় আমরা কিনে আনন লাগে না, ব্যাকে ব্যবসা হইরা লাই।
আপনারা দিতাই না ভাই, আমারে বুঝছে।
গপ করুন। এই,
মাল না তো।
অবস্থা তো, ও তো
ভাই, গুছায়,
রে, কাম হরুন।
কি কাস্টমার গো, ও মান নাই যে।
কার মুখ যে দেখে আইলাম, ভাবলাম সকালে বেলা একটা বালা কাস্টমার পাইছি, 1200 টিয়ার চাদর কো 200 টিয়া দাম। এরম কাস্টমার আর দুই একটা আইলে সারাদিন কাপড় দেখাইতে দেখাইতে দিন যাইবো, বেচতাম কোন সময়? দেন ভাই, কতটি কাপড় আউলাইছে, দেন অবস্থাটা। ব্যক্তি কাপড় আউলাই এখন দাম তো 200। কইতে যায় একটা কাস্টমার, আল্লাহ জানে। ধুর তুরি। এই, এটি গুছাইয়া তুললে তো কাস্টমার দেখে পরে মাল বাইর করবা।
না, এটা কাস্টমার ভালো না।
এই যে কাস্টমার, অবস্থাটা দেও।
কাস্টমার ভালো না। এই কাস্টমার ভালো না।
মনে হয় কাপড়ের ব্যবসা লইছে, আমরা ঠিক কেস ঠিক কেস, বুঝছো? 1200 টাকার কাপড় দেখবো 200 টাকা। কারটাই কি মালটা বেচবা? মনে হয় ব্যক্তি আমরা লাভ করে লাই।